Shamim Hasan Sarkar. সম্প্রতি অভিনেতা শামীম হাসান সরকারকে ঘিরে কিছু গুরুতর অভিযোগ সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। একটি ভিডিওতে দাবি করা হয় তিনি একজন উঠতি মডেলকে অশালীন প্রস্তাব দিয়েছেন এবং ঘটনাস্থলে গাঁজা সেবন করেছিলেন।
আমি ওর কতক্ষণ আমি দেখব, আমাকে এমন ভাষাগুলো ব্যবহার করছে, আমি সেখানে সোজা হয়ে দাঁড়াইছিলাম। এই জুতাটা খুলে আমি এই জুতাটা খুলে আমার মারতে ইচ্ছে করতেছে ওরে। প্রকাশ্যে ধর্ষণের হুমকি। শামীম হাসান সরকার যিনি, সে আমার গায়ে হাত তুলতো, এক টান গাঁজা দিবে, এরপরে সিন করবে, এরপর আরেকটা আরেকটা গাঁজা খাবে, এরপর আরেকটা সিন করবে।
এই অভিযোগের পরিপ্রেক্ষিতে শামীম হাসান সরকার একটি প্রেস কনফারেন্স আয়োজন করেন, যেখানে তিনি নিজেকে নির্দোষ দাবি করেন এবং এই অভিযোগকে ভিত্তিহীন ও মানহানিকর বলে উল্লেখ করেন।
আমার ঠোঁটটা কালো, এখন কি করবো বলেন? আমি সিগারেট খাই, সিগারেট তো ওই মেয়েটাও খাইছে, সিগারেট তো আনোয়ার ভাইয়ের সাথে সেটে সে খাইছে, তো উনিও সিগারেট খায়, আমিও সিগারেট খাই। আমার সিগারেটকে তার গাঁজা মনে হলো, তার সিগারেটকে সিগারেট। এবং সিসিটিভি ফুটেজ যেতে আমি আল্লাহ বাঁচাই দিছে আমাকে সামহাও, যেখানে সিসিটিভি ফুটেজ আছে, আমি যদি গাঁজা খেয়ে থাকি সিগারেট আর গাঁজার কালার তো আলাদা।
ইন্ডাস্ট্রিতে বহু বছর ধরে তিনি কাজ করে আসছেন। এর আগেও শুটিং চলাকালীন সময়ে একজন প্রোডাকশন বয়ের ওপর গরম চা ফেলার অভিযোগ উঠেছে শামীম হাসানের বিরুদ্ধে। বেশ কিছুদিন ঘুরতে না ঘুরতেই আবারও তার বিরুদ্ধে একজন নতুন অভিনেত্রী অভিযোগ এনেছে, সে রীতিমতো শুটিং সেটে গিয়ে গাঁজা সেবন করেন এবং যারা নতুন অভিনেত্রী আছে তাদেরকে খারাপ কাজের জন্য প্রস্তাব দেয়। তারা যদি শামীম হাসান সরকারের কথা না শোনে তাহলে তাদেরকে বাজে ভাষায় গালিগালাজ করা হয়। এটা প্রতিনিয়ত করে থাকেন, এটা সেই মেয়েটির দাবি। মেয়েটি লাইভ কনফারেন্সে এসে জোর দাবি জানায় শামীম হাসান সরকার তাকে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করতে চেয়েছে। অপরদিকে শামীম হাসান সরকার একটি ভিডিও বার্তায় বলে সে এমন কোনো কার্যক্রমে লিপ্ত নয়। সে আরও বলে তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ নিয়ে আসা হয়, এটি একটি চক্রের হাত আছে, এতে করে আমাদের ভাবমূর্তি নষ্ট হয় এবং আর্টিস্টদের সম্মানহানি হয়। সে আরও বলেন যদি এই বিষয়টার জন্য তাকে আইনি ব্যবস্থা নিতে হয় তাহলে সে নিবে। শামীম হাসান সরকার।
কাউন্টার আমার একটাই বলার আছে, আমি কোনো ড্রাগস নেই না, আমি শুটিং সেটে সিগারেট খাইছি, খাই এখনো, ও খায়, এটাতে এমন কোনো অপরাধ নাই, খেতেই পারি সবাই সবার সাথে। এবং হচ্ছে যে আমি কোনো সেক্সুয়াল হ্যারাসমেন্ট করি নাই, করি নাই মানে করি নাই। যদি করে থাকি এরকম কেউ প্রমাণ করতে পারে, সিসিটিভি ফুটেজে প্রমাণ হয় আমি গায়ে হাত দিছি বা মারতে গেছি, তাহলে আমি মিডিয়ায় ছেড়ে দিব।
বন্ধুরা, আসল দোষী কে কমেন্ট করে জানাবেন এবং ডাবল আর নিউজকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।